আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রয়োজনের কারণে সবাইকেই ঘর থেকে বের হতে হয়। আমিও বের হয়ে গেলাম, যাব বসুন্ধরায়। মেট্রো রেলে চলে আসলাম। এখন ট্রেনে উঠব। ট্রেনে উঠে পড়েছি, প্রচুর ভিড়। আমার সাথে আপনাদের ভাইয়াও আছে। আমি ছেলেদের প্ল্যাটফর্মে উঠে পড়েছি। অনেক কষ্টে একটা বসার সিট পেয়েছি, বসে পড়লাম। আমার সাথে আপনাদের ভাইয়া ছিল বলেই সাহস করে উঠে পড়েছিলাম ছেলেদের এখানে। ভিডিওটা অনেক দিন আগের করা, আজকে পোস্ট করছি। বসুন্ধরার এই পানির ফোয়ারাটা কি যে সুন্দর লাগছে। সময় বাঁচানোর জন্য গাড়ি নিয়ে বের হইনি, মেট্রো রেলে করে চলে এসেছি খুবই অল্প সময়ে। যাই হোক, চেকিং করার পর ভিতরে ঢুকে গেলাম। আমার আর আপনাদের ভাইয়ার কিছু কাজ আছে, তাই বসুন্ধরায় এসেছি। বসুন্ধরা থেকে কেনাকাটা করতে খুবই ভালো লাগে, আর এখানকার পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লাগে। ভেতরটা এত সুন্দর করে সাজানো, কি যে সুন্দর লাগে। আমরা যখন গিয়েছিলাম ক্রিসমাস ট্রিগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি ওখানটায় দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। বসুন্ধরা মার্কেটে আসলে আমার কেন ভালো লাগে জানেন? এখানে শীতাতপ নিয়ন্ত্রিত এবং সব ধরনের দোকান এখানে আছে। পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের কাপড়, জামা, জুতো, খাবারের দোকান সবই আছে এখানে। তাই আর অন্যদিকে যেতে হয় না, আরামে শপিং করে চলে আসা যায়। আমি কিছু কসমেটিক্স কিনবো বিডি ফ্যাশন থেকে, সব সময় এখান থেকে কিনে থাকি।
এই তো চলে আসলাম বিডি ফ্যাশনে।
আমি যেটার জন্য আসলাম সেটা নেই, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। কি আর করব বলেন, সমস্যা আছে তো সমাধানও আছে বিডি ফ্যাশনে। কেনাকাটা করছিলাম আর এই আপুটার সাথে গল্প করছিলাম। কাজ শেষ করে বের হয়ে গেলাম। কিছুক্ষণের জন্য এখানে একটু দাঁড়ালাম। উপর থেকে নিচটা কি যে সুন্দর লাগছে দেখেন। মার্কেটে আসলে কেনাকাটার আর শেষ নেই, কোনটা থেকে কোনটা কিনবো। আবার অনেক সময় অনেক কিছু কিনতে ভুলেও যাই, বাসায় যেয়ে মনে পড়ে।
আমার মতো আপনাদেরও হয় নাকি এরকম? আমি একটু ঘুরে ঘুরে কেনাকাটা করতেই পছন্দ করি। বসুন্ধরা মার্কেটে আমাদের প্রয়োজনীয় কাজ শেষ করে এখন চলে যাচ্ছি। আমি বসুন্ধরায় আসলে মেট্রো রেলে করে আসারই চেষ্টা করি, কারণ রাস্তায় যে জ্যাম পড়ে। এখন আমি আর আপনাদের ভাইয়া হেঁটে হেঁটে মেট্রো রেলের এখানে যাব। এই তো চলে এসেছি মেট্রো রেলে। বসুন্ধরা মার্কেট থেকে বেশি দূরে না, অনেক কাছে। মেট্রো রেলের জন্য ওয়েট করছিলাম কখন মেট্রো রেল আসবে। এই তো মেট্রো রেল চলে এসেছে। এবার মেট্রো রেলে উঠে আর বসার সিট পেলাম না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমি আবার সব কিছুতেই অভ্যস্ত, দাঁড়িয়ে বসা এটা কোনো আমার জন্য ব্যাপারই না, সব কিছুতেই আমি অ্যাডজাস্ট করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।